আবারও গরু পাচার করতে এসে রঘুনাথগঞ্জে বিএসএফ এর হাতে ধরা পড়ল এক বাংলাদেশি পাচারকারী। বৃহস্পতিবার রাতে রঘুনাথগঞ্জ থানার মহলদার পাড়া এলাকায় সন্দেহজনক একজনকে ঘোরাফেরা করতে দেখে আটক করে বিএসএফ। জিজ্ঞাসাবাদ করতেই ওই ব্যক্তি স্বীকার করে গরু পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। ধৃত ব্যক্তির নাম শরীফ শেখ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। বিএসএফ ধৃত ওই বাংলাদেশিকে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গরুকে।
গরু পার করতে এসেছিল, কোথায় ধরলো, কোথায় তোমাকে ধরেছিল, কোথায় কোথায় ধরা পড়েছে তুমি?
জি স্যার, ওই ভাটো মালদার পাড়া,
কোথায় বাড়ি?
বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ? কোথায়?
জি স্যার,
কোথায়?
বাংলাদেশ,
বাংলাদেশে কোথায়, কোন গ্রাম?
নাম জগন্নাথপুর, চারুসি গ্রাম।
মুর্শিদাবাদে আবারও ভালো মতোই সক্রিয় হচ্ছে গরু পাচার চক্র। আবারও গরু পাচার করতে এসে রঘুনাথগঞ্জে বিএসএফ এর হাতে ধরা পড়ল এক বাংলাদেশি পাচারকারী। বৃহস্পতিবার রাতে রঘুনাথগঞ্জ থানার মহলদার পাড়া সীমান্ত এলাকায় সন্দেহজনক একজনকে ঘোরাফেরা করতে দেখে আটক করে বিএসএফ। জিজ্ঞাসাবাদ করতেই ওই ব্যক্তি স্বীকার করে গরু পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। ধৃত ব্যক্তির নাম শরীফ শেখ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। বিএসএফ ধৃত ওই বাংলাদেশিকে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.